ময়মনসিংহ জেলার মান্যবর পুলিশ সুপার মহোদয় এবং গৌরীপুর সার্কেল মহোদয়ের নেতৃত্বে আমি অফিসার ইনচার্জ নান্দাইল মডেল থানা সঙ্গে অফিসার এসআই জাকির হোসেন এবং ফোর্স সহ রাত্রিকালীন ডিউটি তদারকি এবং পলাতক আসামি গ্রেপ্তার অভিযান পরিচালনাকারী জানিতে পারি যে জিএমপি এর কাশিমপুর কারাগার হতে একজন জেল পলাতক আসামি অত্র নান্দাইল থানা এলাকায় আত্মগোপন করে দিয়েছে এবং সে অপরাধ করবে মরবে মর্মে তথ্য পায়। পরবর্তীতে আমি সঙ্গে অফিসার ফোর্স সহ তাকে গতরাত অর্থাৎ 29/11/2024 গ্রেপ্তার করতে সক্ষম হই। গ্রেপ্তার করে তাকে অদ্য 29/11/2024 থানা হেফাজতে নিয়ে আসি এবং প্রয়োজনীয় স্কটের মাধ্যমে আদালতে প্রেরণ করি।